যে কোনো জিনিস যদি বারবার দেওয়া হয় মানুষ কিন্তু সেই জিনিস খেতে চায় না, বিরক্ত বোধ করে। ঠিক তেমনই সন্ধ্যার দিকে যদি প্রত্যেক দিন একই রকমের নাস্তা বাচ্চাদের বা বড়দের সামনে দেই, তারা কিন্তু মুখ পাকা করে ফেলে। কারণ প্রতিদিন কিন্তু একঘেয়েমি একই রকমের নাস্তা বা খাবার কোনোটাই খেতে ইচ্ছা করে না। বাচ্চাদের কি বলবো, আমারই ভালো লাগে না। আমারই মাঝে মাঝে মনে হয় একই রকম না খেয়ে সামান্য একটু ভিন্নতা আনলে মনে হয় মুখের স্বাদও পরিবর্তন হয় আর খেতেও ভালো লাগে। আজকে আমি একটু অন্যরকমভাবে কিছু তৈরি করার চেষ্টা করতেছি, জানি না কি তৈরি করব। তো তৈরি করতে করতে চিন্তা করতেছি আসলে কি বানানো যায়। যাই হোক, সেটা চিন্তা করতে করতে এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ সয়াবিন তেল, সামান্য লবণ আর 1 প্যাকেট ম্যাজিক মশলা নিয়েছি। আর এটাকে সুন্দর করে ডো তৈরি করে নিলাম। একটা রুটি তৈরি করতে যেরকম আটার খামির তৈরি করি ঠিক তেমনই আটার খামিরটা তৈরি করে নিয়েছি। আর এইদিকে যে সিঙ্গারার ভেতরে যে আলু যে পুর তৈরি করা হয় ঠিক সেইভাবে আলুর পুর আসলে ভেজে রেখেছিলাম আগে থেকেই। তো সেই পুরটা আমি দিয়ে এখানে আমি হাত দিয়ে সব কিছু করতেছি। আজকে বেলাবেলির কোনো রকম ঝামেলা রাখতেছি না। ঠিক এইভাবে আমি সুন্দর করে চেপে চেপে একদম রুটির মতো করে একটু বড় বড় করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমি যেভাবে করতেছি ঠিক এভাবে দেখে তৈরি করতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, কারণ একই রকমের খাবার কিন্তু ভালো লাগে না, একটু ভিন্নতা আসলে কিন্তু যে কোনো খাবারে কিন্তু ভালো লাগে। একটু খাস্তা আবার একটু ভিতরে জুসি, ভালোই লেগেছিলো আমার, কিন্তু অনেকটা মজা লেগেছে। বাচ্চারাও অনেক মজা করে খেয়েছিল। আমি দেখেন একটা রুটিকে হালকা পাতলা করে নিয়ে এর ভেতরে পুরগুলো দেওয়ার পরে এগুলো মুখ বন্ধ করে দিয়ে আবার এগুলো ঠেসে ঠেসে আমি পুরোটা এর ভিতরে দিয়ে একটা হালকা ছোট রুটির মতো করে নিয়েছি। আর এগুলোকে মিডিয়াম টু লো আঁচে সুন্দর করে ভেজে নেব। বেশি জোরে তাপ দেওয়া যাবে না, তাহলে মচমচে হবে না। যে কোনো মুখরোচক খাবার যদি আপনি মচমচে করতে চান, মিডিয়াম টু লো আঁচে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন ভিতর থেকে একদম ক্রিস্পি আর মচমচে হয়। আর যদি খুব দ্রুত সময়ে ভাজতে চান, উপর থেকে দ্রুত লাল হয়ে যায় বা পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভিতরটা মচমচে হয় না আর খেতেও খুব একটা ভালো লাগে না। আমি একটু সময় নিয়ে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করলাম না, আবার একদমই যে নরম তাও না। মচমচে ভাব চলে আসার পরে আমি নামিয়ে ফেলেছি। একবার নামিয়ে নেওয়ার পরে আবারও দিয়ে দিলাম। এভাবে সবগুলো আমি ভেজে নিব। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। সন্ধ্যার চায়ের আড্ডায় কিন্তু এভাবে বানিয়ে খেতে কিন্তু ভীষণ মজাই লাগে। আর প্রত্যেক দিন একঘেয়েমি খাবার যেহেতু ভালো লাগে না, সামান্য ভিন্নতা আসলে যে কোনো খাবার খেতে ভালোই লাগে। আমার এই ছোট পেজে যদি মজার মজার রান্না দেখতে চান অথবা ব্লগিং ভিডিও কেউ দেখতে চান, আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।